দুই বন্ধু ২০০০ ফুট উঁচু এক পুরনো টাওয়ারে ওঠে। প্রথমে সবকিছু অ্যাডভেঞ্চারের মতো লাগলেও হঠাৎ মই ভেঙে গিয়ে তারা আটকা পড়ে যায়। আমার কাছে ফল শুধু একটা থ্রিলার না, এটা একটা সাইকোলজিক্যাল জার্নি। পুরোটা সময় আমি এমনভাবে জড়িয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল আমি বেকি হয়ে দাঁড়িয়ে আছি ২০০০ ফুট উঁচু টাওয়ারের উপরে। মুভিটা প্রমাণ করে ভয় যত বড় হোক না কেন, ইচ্ছা শক্তি আর মনের জোর দিয়েই লড়াই করা যায়। এজন্য আমি ব্যক্তিগতভাবে এই সিনেমাকে ১০-এর মধ্যে ৯ দিব। আপনারা যদি এখনও না দেখে থাকেন তাহলে ফল অবশ্যই দেখতে হবে, কারণ এটা আপনাকে ভেতর থেকে কাঁপিয়ে দিবে। দুই বন্ধু ২০০০ ফুট উঁচু এক পুরনো টাওয়ারে ওঠে। প্রথমে সবকিছু অ্যাডভেঞ্চারের মতো লাগলেও হঠাৎ মই ভেঙে গিয়ে তারা আটকা পড়ে যায়।